নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। দুপুর এখন 12:30 বাজে। গড়িয়াহাটের কাছেই এটা আছে হ্যান্ডলুম কটেজ, সেখানে আজকে এসেছি। আগের দিন ওই একটা শাড়ির জন্য অরেঞ্জ কালারের বর্ডারটা আমাদের গন্ডগোল হয়ে গেছিলো, এখানে সেটা পাওয়া যায়, তাই জন্য এখানে এসেছি। কি দারুণ করে আজকে ফুল দিয়ে সাজিয়েছে দেখুন। চলুন ভেতরে যাই। আজকে ওদের 25 ইয়ার্স কমপ্লিট হয়েছে। এই দোকানটা অনেক পুরনো, সেই জন্য সিলভার জুবিলি আজকে ওদের সেলিব্রেশন, আর তার জন্য 40% করে সমস্ত কেনাকাটাতে অফারও দিচ্ছে আজকে, যে 40% করে আজকে সব কিছুর ওপরে অফ আছে। বেশ ভালো হয়েছে। কিন্তু আজ আমাদের খুব একটা বেশি জিনিস এখান থেকে নেব না, ওই কয়েকটা ব্লাউজের জন্য একটু ব্রোকেট কাপড় নেব, আর নেব সেই বেনারসির বর্ডারটা। কি দারুণ দারুণ সব ব্রোকেটগুলো দেখুন, এগুলো কিন্তু খুব একটা বেশি দামও নয়। এইখান থেকে এই ফ্যাব্রিকটা নিচ্ছি, মরুনের ওপর খুব সুন্দর গোল্ডেন এমব্রয়ডারি করা আছে, এটা দিয়ে একটা ব্লাউজ বানাবো। আর এই যে কালকে বড় বাজারে খুঁজে যেটা বহু দোকান ঘুরে ঘুরেও পাইনি, সেটা এই ঘরের কাছের দোকানে পেয়েছি। এই হচ্ছে সেই অরেঞ্জ কালারের বেনারসির বর্ডার, কি দারুণ দেখুন, অপূর্ব সুন্দর। এইটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক একটাতে 7টা 8টা করে লাইন আছে, মানে ওগুলো থেকে কেটে কেটে শাড়িতে বর্ডার হিসেবে বসানো যাবে। আর একটুখানি ফ্রিলের মতন নিচ্ছি গোল্ডেন, সেটাও দিয়েও একটা জিনিস জয়ন্তীদি ভেবেছে খুব সুন্দর, সেই জন্য ওইটাও একটু নেওয়া হচ্ছে। চলুন, মোটামুটি খুব একটা বেশি আজকে সময় লাগবে না, নেওয়া হয়ে গেছে। বিল করতে এসেছি। কাচের জানলা দিয়ে ওপরে দেখা যাচ্ছে বেশ ঝড় উঠেছে। ওমা, এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। বৃষ্টি খুব অল্প সময়ই হয়েছে, বৃষ্টি থেমে গেছে। এখন এবার যাচ্ছি তাই জন্য টালিগঞ্জে। একদিকে ভালো হয়েছে, বৃষ্টিটা হয়ে যে প্রচণ্ড গরমটা ছিল একটুখানি কমে গেছে, এখন বেশ স্বস্তি লাগছে। চলে এসেছি কস্টিউম গোডাউনে, সেখানে এখন কেউ নেই। এখানে একটু আমি খেয়ে নেবো আগে। দুপুরবেলা বড্ড খিদে পেয়ে গেছে, কদিন ধরেই বেশ টাইম চলে যাচ্ছে কিন্তু খাওয়া হচ্ছে না। আজকে বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, এখানে রেখে গিয়েছিলাম। এখানে যেহেতু এসি চলে, খাবারটা তাই জন্য ভালো থাকবে। বাইরে নিয়ে নিয়ে ঘুরবো, কখন খাবো তার কোনো ঠিক নেই। খাবার নিয়ে বসেছি, হাতগুলো একদম কালো কুচকুচে হয়ে গেছে। তাতে কি হয়েছে, আমি কালো হই ক্ষতি নেই, ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, কি বলুন? বাড়ি থেকে খাবারে নিয়ে এসেছি একটু ভাত, একটু আগের দিন রাত্রেবেলার কুমড়োর ভর্তা, আলু গাজর ভাজা, আর একটু লইটে মাছের ঝুড়ো, আর একটুখানি সয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি। তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে টেলারে যাব, গিয়ে সেখানে বাকি জিনিসগুলো দেখব কি হয়েছে, আর যেগুলো কিনলাম সেগুলোও হ্যান্ডওভার করে বাকি জিনিসগুলো করব। আজকে ওখান থেকে যতক্ষণ সব রেডি না হবে বাড়ি আসবো না।
খাওয়া দাওয়া করে চলে এসেছি টেলারে। বাইরে যখন আসছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, তবে এইটুকু তো রাস্তা, রেনকোট পরার দরকার পড়েনি। গাড়ির সিটের নিচে যে জায়গাটা, সেটা আমার ভারী কাজের হয়েছে। এই বৃষ্টির দিনগুলোতে জিনিসপত্র নিয়ে আসতে বেশ কাজের হয়। চলুন এখন ভেতরে যাই, যারা রয়েছে টেলারে ওদেরকে সমস্ত বোঝাই, আর যতক্ষণ এখানে না হবে আমিও আজকে বসে থেকে কাজ আদায় করি। এইটা রেডি হয়ে গেছে, শুধু একটুখানি বর্ডার বসাতে হবে। এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, এটা বড়বাজার থেকে কিনেছিলাম ম্যাটেরিয়ালটা, আর বর্ডারটাও কিনে এখন শাড়ি বানিয়ে নিয়েছি। এই হচ্ছে সেই অরেঞ্জ কালারের বেনারসি বর্ডার। এই এক একটা কাপড়ের মধ্যে আমরা 2 মিটার নিয়েছি, 2 মিটারের মধ্যে থেকে ধরুন 10টা করে মতন লাইন বেরোবে। সেটাকে তারপরে এরকমভাবে পিস পিস করে কেটে নিয়ে আর জুড়ে নিলে লম্বা বর্ডার হয়ে যাবে, সেটাকে তারপরে শাড়ির মধ্যে বসানো হবে। শাড়ির ডিজাইনটা পুরো অন্যরকম হয়ে যাবে। আর এটা দেখতে এত সুন্দর যে আলাদাভাবে যদি আপনাকে না বলা হয়, রেডি হওয়ার পরে আপনি ধরতেই পারবেন না যে এটা আলাদাভাবে বসানো হয়েছে। পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো, চলুন। এই যে বর্ডারটা দেখছেন এখন বসাচ্ছে, এটা একটা গোল্ডেন কালারের ফ্রিল দেওয়া বর্ডার। এটাও হ্যান্ডলুম কটেজ থেকেই কিনেছি। এটা প্রথমে শাড়ির একদম বর্ডারের গা ঘেঁষে বসানো হচ্ছে, তারপরে এটা বসানো হয়ে গেলে ওই অরেঞ্জ কালারের বর্ডারটা এর ওপর থেকে বসানো হবে। আর তারপর যখন কেউ শাড়িটা পরবে তখন বর্ডারের ওপর থেকে ওই কুঁচিগুলো দেখা যাবে, ভারী ভালো লাগবে। কুঁচিটা বসানো হয়ে গেছে। এখন ওই যে বর্ডারগুলো কাটা হয়েছিল সেগুলো একটার পর একটা সব জুড়ে নেওয়া হয়েছে, জুড়ে একটা লম্বা বর্ডার তৈরি হয়েছে। এবারে সেটা শাড়ির মধ্যে বসানো হচ্ছে। একটা কথা বলে রাখি, এই ডিজাইনের পুরো আইডিয়াটাই কিন্তু জয়ন্তীদির। জয়ন্তীদি বহু বছর ধরে কাজ করছে, তার নিত্যদিন কাজ করতে গিয়ে যত রকমের অভিজ্ঞতা হয়েছে সেই রকমের অভিজ্ঞতা থেকে প্রত্যেক দিনই নতুন না নতুন কিছু জয়ন্তীদি বেশ ভাবে। আমি শুধু এই জিনিসটাকে এক্সিকিউট করেছি আর রেকর্ড করেছি, কিন্তু পুরো ক্রেডিটটাই কিন্তু জয়ন্তীদির। যাই হোক, এটা হয়ে গেছে। চলুন এবারে দেখি বাকি জিনিসটা আপনাদেরকে দেখাই। এই যে কস্টিউমগুলো আমরা বানাচ্ছি সেটা স্টার জলসার একটা ইভেন্টের জন্য, নাম হচ্ছে জামাই ষষ্ঠী কেয়ার অফ গীতা LLB। এই শাড়িটা আমরা গীতা LLBর কাঞ্চনাদিকে পরাবো। এটা রেডি হয়ে গেছে। এটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম, বড়বাজার থেকে কিনেছি। রেডি হওয়ার পরে কি দারুণ দেখতে লাগছে দেখুন, আর রঙটাও ভারী সুন্দর। এটা হয়ে গেছে। চলুন এবার পরেরটা দেখাই। এই শাড়িটা আমরা পরাবো চিনি সিরিয়ালের নায়িকা বিজয় লক্ষ্মীকে। এটাও রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে কি দারুণ দেখতে লাগছে দেখুন।
এবারে শাড়িটা পরাবো জল থই থই ভালোবাসায়ের নায়িকা তোতাকে। এই শাড়িটার মধ্যে একটা নীল রঙের বর্ডার ছিল, সেটাকে এই সবুজ কাপড় দিয়ে আমরা পুরো ঢেকে দিয়েছি। আর একটা গোল্ডেন এরকম কট পাইপিং বসানো হয়েছে, আর একটা সরু গোল্ডেন বর্ডার বসানো হয়েছে। দারুণ লাগছে শাড়িটা। চলুন এবারে পরেরটা দেখাই। এই যে শাড়িটা দেখছেন, এইটা গীতা এলএলবির গীতাকে আমরা পরাবো বলে। এর সাথে একটা মেরুন রঙের ব্লাউজ পরাবো, যেটা আমরা আজকে সকালবেলা হ্যান্ডলুম থেকে কিনে বানাতে দিয়েছি, তাই জন্য এর মধ্যে একটা মেরুন কালারের কট পাইপিং বসিয়ে দিয়েছি, তাহলে বেশ ভালো লাগবে। এই শাড়িটা গীতা এলএলবির গিনি অর্থাৎ সংঘমিত্রার জন্য বানানো হয়েছে। বানানোর পরে কি সুন্দর দেখতে হয়েছে দেখুন শাড়িটা। এটাও আমরা পুরো সেটটা বড়বাজার থেকে করেছি। এইটা আর একটা শাশুড়ির জন্য, এটা আমরা পরাবো গীতার মা অর্থাৎ মল্লিকা দিকে। শাড়িটা বানানোর পরে কি সুন্দর দেখতে হয়েছে বলুন। আর এই বর্ডারটা যে আলাদাভাবে বসানো সেটা কেউ দেখে ধরতেই পারবে না। আর এই ফ্রিলটা দেওয়ার জন্যও দারুণ দেখতে হয়েছে। এইটাতে একটা ব্লাউজ বানানো হচ্ছে, এখানে একটা ওই কুরুশের কাজে সাদা লেস আমরা বসাচ্ছি। এই ব্লাউজটা পরানো হবে বধুয়া সিরিয়ালের পেখমকে, অর্থাৎ যে বধুয়া সিরিয়ালের নায়িকা। এখনও এটা রেডি হয়নি, তবে আমরা বসে আছি। আজকে সমস্তটা রেডি হলে তারপরেই বাড়ি যাব। টেলাররাও আজকে রাত জেগে কাজ করছে, কারণ আজকে রাতের মধ্যে সবটা নামাতে হবে, সব শেষ করতে হবে। সেই জন্য শঙ্করদাও এখানে দাঁড়িয়ে দেখছে, যাতে চলে গেলে টেলাররা যদি ভুলে যায় কোনো কিছু তাহলে ওদেরকে বলতে পারবে না। রাত্রি এখন 9টা বাজে, বাড়িতে চলে এসেছি। শঙ্করদা বলল তুমি চলে যাও, আমি বাকিটা দেখে নিচ্ছি, সেই জন্য ছেড়ে দিয়ে চলে আসলাম। বাড়িতে আসার পথে আমার খুড়তুতো ভাই, ওর নাম হচ্ছে সাগর, ও আমাকে বলল তুই যখন বাড়ি এসেছিস আমি চিকেন কাটলেট বানাচ্ছি, আয় খেয়ে যা। এইটা আমাদের দুজনের মধ্যে মাঝে মাঝেই চলে। আমি যখন কোনো কিছু নতুন জিনিস বানাই ওকে খাওয়ার জন্য ডাকি, তেমনি ও কোনো কিছু যখন নতুন বানায় আমাকে খাওয়ার জন্য ডাকে। ওর বরাবরের রান্নার হাত খুব ভালো, ও তাই বরাবর চায় একটা কোনো খাবারের ব্যবসা করবে। যাই হোক, সে কোনো একদিন ভবিষ্যতে নিশ্চয়ই হবে। বাইরে আজকে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ওয়েদারে এরকম যদি চিকেন কাটলেট বানিয়ে কেউ খাওয়ায় গরম গরম, কি ভালোটাই না লাগে বলুন তো এরকম বৃষ্টির দিনে। বৃষ্টির দিনগুলোতে একটু চপ, তেলে ভাজা এই সমস্ত খেতে বেশ মন চায়, আর তার উপর যদি সেটা বাড়িতে বানানো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। সাগর আর আমার মধ্যে মাঝে মাঝেই খাওয়ানোর কম্পিটিশান হয়। কখনো আমি একটা নতুন জিনিস বানিয়ে ওকে বলি তুই এটা খেয়ে দেখ, কখনো আবার ওটার জন্য সেও একটা নতুন জিনিস বানায়, বানিয়ে আমাকে বলে তুই এটা খেয়ে দেখ। এরকম করে কত খাবার যে এদিক ওদিক হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কোনো দিন বিরিয়ানি, কোনো দিন কাটলেট, কোনো দিন চিকেন পকোড়া ইত্যাদি ইত্যাদি নানা কিছু। আমারও রান্নার হাত খুব একটা খারাপ নয় লোকে বলে, আর সাগরেরও রান্নার হাত খুব একটা খারাপ নয়। ওর খাবারের ব্যবসা চালু করার ইচ্ছেটা ওর খুব তাড়াতাড়ি পূরণ হোক এই কামনাই করি। এত সুন্দর রঙগুলো ধরেছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব একটা বেশিক্ষণ আর অপেক্ষা করা যাচ্ছে না। মনে হচ্ছে কড়া থেকে ফেললেই গরম গরম যেন একেবারে তুলে একটা খেয়ে নিই। এই সেটটাও হয়ে গেছে, আর এক সেট এখন ভাজলেই শেষ, তারপরে আমরা সবাই একসাথে খাবো।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পারলে শেয়ার করে দেবেন। আর যদি আমার এরকম ভ্লগ দেখতে আপনার ভালো লাগে তাহলে ইউটিউবে আমার একটি ছোট্ট চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। চ্যানেলের লিঙ্ক আমার ফেসবুক প্রোফাইলে দেওয়া আছে। আর যদি আপনি ফেসবুকে আমাকে ফলো করে নেন তাহলেও খুব খুশি হব। তাহলে এরপর থেকে যখনই আমি কোনো ভ্লগ আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর অন্যদেরকেও ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আর একটা অন্য কোনো ভ্লগে।